যদি যেখান থেকে হোক পাল্টা করে চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের লোক খুঁজে গায়ে জানা যা পাবেন না যেই নৌকার মাঝেই এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই স্বৈরাচারী সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল সেই স্বৈরাচারী সরকার কোথায় সেই পুলিশ কোথায় আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া সম্ভব নয় যদি আটকে দিতে চান গদিতে আগুন জ্বলবে ওই সৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কলম কুত্তানের চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা কলম কুত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে বানা জানাজা করার লোক খুঁজে পাবেন না যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ্য মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন প্রতি মানুষের সমাগমে পিছিয়ে ফেলব আমরা স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটি কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি সালমানে ফ্রহমানের মতো ভণ্ড সেজে লুকিয়ে আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যে নৌকার এরা মাঝে না কেন দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপ মাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোষররা বের হওয়ার চেষ্টা করবে তুইটা কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মতের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিবার কোন বাধার আসনকে আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে